ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ ইন্সপেক্টরের বিরুদ্ধে কাটমানি চাওয়ার অ"ভি"যোগ দায়ের হল ব্লক প্রশাসনের কাছে। ভূমি দপ্তরের আধিকারিকের বিরুদ্ধে এমনই গুরুতর অভিযোগ তুললেন মানিকচক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ সুফিয়া বিবির স্বামী কাশিম আলী। ঘটনায় ব্লক
মন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনানায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেছেন, আমাদের বাংলায় কোথাও কোনো দুর্নীতি ধরা পড়লে তার কঠোর শাস্তি হবে।
ঘটনায় ব্লক বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি ও বনভূমি কর্মাধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ করেছেন তৃণমূল নেতা কাশিম আলী। কাশিম আলীর অভিযোগ, আমি রীতিমতো নিয়ম
দশ দিনের রয়্যালটি মারফত পঞ্চাশ হাজার টাকা আমার কাছ থেকে চাইলেন।
আড়ালে কেন নিয়ে গেল?
সেটা আড়ালে কিনে নিয়ে সেটা ওনার ব্যাপার, কিন্তু আমি যেটা বুঝতে পারলাম যে আড়ালে নিয়ে আসা মানে আমার কাছ থেকে কাটমানি বা ঘুষ নেওয়া। আমি গেছিলাম অফিসে সরকারিভাবে অফিসিয়ালভাবে রয়্যালটি কাটাবার জন্য।
আপনার কাছে টাকা চেয়েছিল?
আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা দশ দিনের রয়্যালটি বাবদ আমার কাছ থেকে চাই।
রীতিমতো নিয়ম অনুযায়ী ভূমি সংস্কার অফিস গিয়েছিলাম রয়্যালটি কাটাতে। জমি থেকে মাটি কাটানোর বিষয়ে রয়্যালটি কাটানো হতো, কিন্তু ভূমি দপ্তরের দুই আর আই কিন্তু ভূমি দপ্তরের দুই আর আই নূর নবী ও আর I Mohammad Hamid আমাকে অফিসের বাইরে আড়ালে নিয়ে গিয়ে রয়্যালটি বাবদ পঞ্চাশ হাজার টাকা দাবি করে। এর বদলে কোনো লিখিত রসিদ দেওয়া হবে না বলে জানায়। তখনই আমার সঙ্গে বাগবিতণ্ডা বাঁধে। প্রতিবাদ করায় আমাকে গালিগালাজও করেছে দুই আর আই। অফিসের বাইরে আড়ালে ডেকে টাকা দাবিকে আমি কাটমানি বলে মনে করি। মানিকচক পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ নূর কালাম বলেন, আমি লিখিত অভিযোগ পেয়েছি, বিগত সময়ে অনেক মৌখিক অভিযোগও পেয়েছি। যদি এইভাবে টাকা চেয়ে থাকে তবে প্রশাসনকে বলবো আইন অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক। এই বিষয়ে মানিকচক বিএলআরও ক্যামেরায় কিছু বলতে না চাইলেও তিনি জানিয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ব্যক্তিগত কারণে ছুটিতে রয়েছে। এই অভিযোগ পেয়েছি, বিষয়টি যে
আমি তো রয়্যালটি কাটাবার জন্য ওনাকে একটু বসিয়ে রাখলেন। রাখার পর তারপর চার পাঁচ মিনিট পর এসে বাইরে নিয়ে আসলেন। বাইরে নিয়ে এসে তার কাছ থেকে অফিসের বাইরে নিয়ে আসলেন।
অফিসের বাইরে? আচ্ছা।
বাইরে নিয়ে এসে তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চাইলেন।
আচ্ছা
তো ওটা বাইরে নিয়ে আসা মানে কি? ওটা বাইরে নিয়ে আসা মানে হয়তো কাটমানি।
আচ্ছা।
যদি অফিসের ভিতরে যদি থাকতো তাহলে সেটা কাটমানি না, অফিসের বাইরে নিয়ে আসা মানে কাটমানি।
তো এই যে অভিযোগ পেলেন, কি বলবেন এখন? কি কি চাইছেন আপনারা, কি করবেন আপনি?
আমি চাইছি কি তদন্ত করে দেখা হোক, যে থাকবে তাকে শাস্তি দেওয়া হোক। আগে অনেকটা অভিযোগ পেয়েছি, যেহেতু আমরা লিখিতভাবে পাইনি সে বলে করতে পারিনি, আর এই জিনিসটা পেলাম এই বলে আমরা এই এই নিয়ে আমরা চাইছি কি যে বলেছে তাকে কোনো শাস্তি হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নূর কালাম, ভূমি কর্মাধ্যক্ষ,
মানিকচক পঞ্চায়েত সমিতি।
মানিকচক পঞ্চায়েত সমিতি।